আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের নতুন আরও একটি পর্বে গাজী পাওয়ার কোম্পানি থেকে আমি জনাব এ কে গাজী ভাই আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমাদের কোম্পানির তরফ থেকে একটি ইলেকট্রিক কেটলি, পানি গরম, চা গরম এবং ডিম সিদ্ধ করার জন্য বা লিকুইড গরম করার জন্য যে ডিভাইসটি ইলেকট্রিক কেটলি আমরা আমাদের কোম্পানির তরফ থেকে উপহার দিলাম। কেমন লাগছে ভাই বিষয়টা?
আলহামদুলিল্লাহ ভালো
আচ্ছা, আমরা দিচ্ছি আপনাদেরকে 30 মাস অর্থাৎ 2.5 বছরের গ্যারান্টি এবং আজীবন life time free service warranty. অন্যান্য সকল কোম্পানি বা অন্যান্য কোম্পানির ব্যাটারিগুলো 2 বছর বা 6 মাস, যদিও 2 বছর বলে বাট 6 মাসের গ্যারান্টি থাকে, বাট আমরা 2.5 বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছি। পাশাপাশি আজীবন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আমাদের কোম্পানি গাজী পাওয়ার কোম্পানি থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি আমাদের ক্লায়েন্ট তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব, তার নাম এবং তিনি কোথা থেকে এসেছেন, কত এম্পিয়ার ব্যাটারি নিয়েছেন, কেন এসেছেন গাজী পাওয়ার কোম্পানিতে, এই বিষয়ে জানার পরে আমরা আপনাদেরকে যে ছোট ছোট পয়েন্টগুলো ছিল এইগুলো নিয়ে ক্লিয়ার করব। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো?
আপনার নাম, আপনি ক্যামেরার দিকে তাকিয়ে একটু বলবেন, নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ জাবেদ চৌধুরী। আমি গাজীপুর মীরের বাজার থেকে আসছি। গাজী গাজী পাওয়ার লিথিয়াম কোম্পানিতে ভাইয়ের সাথে যোগাযোগ করতে এবং একটা ব্যাটারি নিতে।
আচ্ছা, তো আপনি একটু ক্লিয়ার করবেন, আপনার কি গাড়ি, মিশুক গাড়ি নাকি ইজি বাইক?
আমারটা হচ্ছে ইজি বাইক।
ইজি বাইক, 5 ব্যাটারির।
জি, 5 ব্যাটারি।
আচ্ছা, 5 ব্যাটারির ইজি বাইক। ভাইয়ের কি নাম বললেন?
জাবেদ চৌধুরী।
জাভেদ ভাই, জাভেদ চৌধুরী। তো তার 5 ব্যাটারির লেড অ্যাসিড ব্যাটারি 5টি দিয়ে পরিচালনা করতেন এমন গাড়ি, অর্থাৎ 12 ভোল্ট এক একটি ব্যাটারি যদি হয় 5 ব্যাটারির 5 12 60 ভোল্ট, বাট আমরা দিচ্ছি 3.2 ভোল্ট ইন্টু 20টি cell, lithium iron phosphate cell, যার রেটেড বা নমিনাল ভোল্টেজ 64 ভোল্ট, অর্থাৎ 64 ভোল্ট। আজকে ভাইটি ব্যাটারি নিয়েছেন 160 এম্পিয়ারের EVE ব্র্যান্ডের সেল দিয়ে। আমরা সে ভাইকে দেখানোর চেষ্টা করব কি সেল দিয়েছি, এবং পাশাপাশি আমাদের কোম্পানির তরফ থেকে রয়েছে একটি স্যাটেলাইট জিপিএস। প্রিয় দর্শক মণ্ডলী, আপনার কষ্ট অর্জিত টাকা, আপনার কষ্ট অর্জিত টাকা হয় সুদে করে আনা, নয়তো ঋণ করা, অথবা কিস্তিতে নেওয়া, অথবা গরু বিক্রি করা, অথবা জমি বন্ধক রেখে, অথবা বইয়ের গয়না বিক্রি করে বা বন্ধক রেখে টাকাগুলো আপনি যে ব্যাটারি ক্রয় করছেন, এই অর্থটা আসলে সঠিক পথে ব্যয় করছেন কিনা একবার ভেবে নেবেন। কারণ যদি সঠিক ব্যাটারি বা সঠিক সেল দিয়ে যদি ব্যাটারি প্যাক তৈরি না করা যায়, তাহলে কিন্তু দীর্ঘদিন একটি ব্যাটারি সার্ভিস দিবে না। পাশাপাশি বাংলাদেশের অ্যাসেম্বলড কোম্পানি হওয়ার সত্ত্বে আমরা আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি, আমরা যতকাল রয়েছি আপনারা ততকাল ফ্রি সার্ভিস ওয়ারেন্টিটা আমাদের কোম্পানির তরফ থেকে পেয়ে যাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা বাংলাদেশের অ্যাসেম্বলড কোম্পানি, সুতরাং আপনি দেখে নিতে পারছেন আপনাকে কোন ধরনের বা কোন ব্র্যান্ডের সেল দিয়ে আমরা ব্যাটারি প্যাকটি তৈরি করে দিচ্ছি। পাশাপাশি নিশ্চয়তা থাকবে, আমাদের নিজস্ব মেশিনারিজ, নিজস্ব সকল দক্ষ টিম রয়েছে। আপনারা যে কোনো সময় আমাদের কোম্পানি ভিজিট করতে পারেন, এসে দেখতে পারেন, আমাদের দক্ষ টিম আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। অন্যান্য কোম্পানি বা অন্যান্য প্রতিষ্ঠান আপনাদেরকে আস্থা দিলেও দেখা যায় যে আপনি আপনার নিকটস্থ যে বাজার আছে ওইখানে আপনার ব্যাটারিটি দিচ্ছেন, এই বাজার থেকে আবার আরেক জায়গায় পাঠাচ্ছে, সেখান থেকে আবার আরেক জায়গায়, আরেক জায়গা থেকে আবার আরেক জায়গায়, এইভাবে 4-5 হাত বদল হয়ে আপনার ব্যাটারি সার্ভিসটা পেতে মাসের পর মাস ঘুরতে হয়। এটা আমার কথা না, যারা আসলে এই ভোগান্তিতে পড়েছেন তারা নিশ্চয়ই এই বিষয়ে জানেন। আর আমরা সরাসরি বাংলাদেশের অ্যাসেম্বল কোম্পানি, আপনারা সরাসরি আসবেন। প্রথমত নিশ্চিত গ্যারান্টি, সব থেকে বাজারে সব থেকে বেশি গ্যারান্টি আমরাই দিচ্ছি, 30 মাসের গ্যারান্টি। প্রথমত নিশ্চিত গ্যারান্টি, দ্বিতীয়ত সার্ভিসিংয়ের যে বিষয়টা সুনিশ্চিতভাবে আপনারা নিশ্চিত থাকতে পারেন, আমাদের কোম্পানির উপরে ট্রাস্ট করতে পারেন। আমরা আপনাদেরকে সঠিক সেবা, অর্থাৎ 30 মাস বা 2.5 বছর পরে যে সঠিক সেবাটি নিয়মিত হারে আপনারা কোম্পানিতে আসলে বা কোম্পানির ব্যাটারিটি পাঠিয়ে দিলে অথবা আমাদের প্রতিনিধি গেলে সঠিকভাবে আপনারা সেবাটি কিন্তু পেয়ে যাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের গাজী পাওয়ার কোম্পানির অনেক ক্যাটাগরির ব্যাটারি রয়েছে। আমরা কিন্তু একটি ব্র্যান্ড বা একটি সেল নিয়ে কাজ করি না, একটি আইটেম বা একটি মডেল নিয়েও কাজ করি না। আমাদের রয়েছে 64 ভোল্টের 105 এম্পিয়ার, 130 এম্পিয়ার, 150 এম্পিয়ার, 160 এম্পিয়ার, 170 ampere, 180 ampere এবং 200 এম্পিয়ার। পাশাপাশি ফ্রন্ট লিফটের জন্য আমাদের কোম্পানির 280 এম্পিয়ারের ব্যাটারি রয়েছে এবং ভারী যানবাহন যেটি 8000 লাইফ সাইকেল, আপনারা দেখতে পাচ্ছেন 8000 লাইফ সাইকেল যুক্ত ব্যাটারি আমাদের কারখানায় বা আমাদের ওয়্যার হাউসে রয়েছে। আপনারা চাইলে একটি ব্যাটারি দিয়ে আপনি 3 দিন গাড়ি চালাতে পারবেন, এরকম ব্যাটারি স্টোরেজ কিন্তু আমাদের কোম্পানিতে সংরক্ষণ রয়েছে। আপনারা চাইলে যে কোনো সময় ভিজিট করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, একমাত্র গাজী পাওয়ার কোম্পানি আপনাদেরকে দিচ্ছে সঠিক ব্র্যান্ডের সেল দিয়ে একটি ব্যাটারি প্যাক এবং সঠিক নিশ্চয়তা, ব্যাটারিটি দীর্ঘদিন যাবে এই নিশ্চয়তার উপরে ডিপেন্ড করে আমাদের বাংলাদেশের যে বিভাগীয় পর্যায়ে ব্রাঞ্চ রয়েছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। সেখান থেকে আমাদের কাঙ্ক্ষিত ব্যাটারি, কাঙ্ক্ষিত মূল্যের ব্যাটারিটি আপনারা সংগ্রহ করতে পারেন। একটি টাকাও আপনাদের থেকে বেশি নেওয়া হবে না ইনশাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আরও একটি বিষয় নিশ্চিত করব, একমাত্র গাজী পাওয়ার কোম্পানিতেই রয়েছে একটি স্যাটেলাইট জিপিএস। আর এই স্যাটেলাইট জিপিএস এর মাধ্যমে আপনারা দেখতে পারবেন আপনার গাড়িটি কোথায় আছে, আজকের সর্বমোট গাড়িটি কত কিলোমিটার চলেছে এবং আপনি চাইলে যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো স্থান থেকে, যে কোনো দেশ থেকে আপনার ব্যাটারিটি সফটওয়্যারের মাধ্যমে অথবা SMS এর মাধ্যমে ব্যাটারিটি বন্ধ করে দিতে পারবেন। এই সুবিধাটা কেবলমাত্র গাজী পাওয়ার কোম্পানিতে রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে গাজী পাওয়ার কোম্পানির ব্যাটারিটি নিলে কিভাবে এবং কি পরিমাণে বিদ্যুৎ বিল আসবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধাতে জানাচ্ছি, বিদ্যুৎ বিলটা একান্তই আমরা বলতে পারি না, কারণ এক এক এলাকায় এক এক বাণিজ্যিক মিটার থাকে এবং বিভিন্ন ধরনের যে মিটার থাকে, এই মিটারের ভাড়া বা ইউনিটের দাম কিন্তু কম বেশি হতে পারে, যার কারণে আমরা নির্দিষ্ট করে ইউনিটের দাম বলতে পারবো বা এই ইউনিটটা বলতে পারবো যে কত ইউনিট বিদ্যুৎ খেতে পারে, কিন্তু কত টাকা পড়তে পারে বা কত টাকা একটা ব্যাটারি চার্জ দিলে খরচ হতে পারে, এটা কিন্তু আমরা কখনোই বলতে পারবো না এবং কোনো ব্যবসায়িকের পক্ষে সেটা বলা পসিবল না। তবে হিসাবটা দেওয়া পসিবল। আমি আপনাদেরকে হিসাব দিচ্ছি, আপনার ব্যাটারির রেটেড বা নমিনাল যে ভোল্টেজ রয়েছে, যেমন 64 ভোল্ট, আমাদের জাভেদ ভাই নিয়েছে 64 ভোল্ট, আর ব্যাটারির পাওয়ার হলো অ্যাম্পিয়ার হলো 160 অ্যাম্পিয়ার। তো 64 ইন্টু 160 যেটা হয় সেটার সাথে আমরা গুণ দিব, গুণ দিয়ে যেটা হয় আমরা বিদ্যুতের 1000 ইউনিট দিয়ে ভাগ দিলে দেখা যাবে যে একটি ইউনিট আসছে। ওই ইউনিট বা কাঙ্ক্ষিত ইউনিটটি কিন্তু ব্যাটারির 0 থেকে 100% চার্জ হতে যে ইউনিটটা খরচ হলো, ঠিক এই ইউনিটটা আমরা যে নির্দিষ্ট এলাকার বিদ্যুৎ যেটা খরচ করি বা যে মিটার ব্যবহার করি, যে মানে বিদ্যুৎ, যেমন পল্লী বিদ্যুৎ আছে, ডেসকো আছে, নেসকো আছে, এই ধরনের বিদ্যুতের যে মিটারের ইউনিট আছে ওইটা দিয়ে ওই কাঙ্ক্ষিত ইউনিট গুণ দিলে আমরা কিন্তু নির্দিষ্ট একটা অ্যামাউন্ট পেয়ে যাবো যে আমাদের ব্যাটারিটি সঠিক চার্জ হতে 0 থেকে 100% চার্জ হতে এই পরিমাণে ইউনিট খরচ হতে পারে বা এই পরিমাণে টাকা যেতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, অনেকে প্রশ্ন করেন, আমাদেরকে প্রশ্ন করেন যে আমার ব্যাটারিটি চার্জ হতে কত সময় লাগবে। তো বিষয়টা এরকম, আপনার কারো কাছে জিজ্ঞেস করার প্রয়োজন নাই। ব্যাটারির অ্যাম্পিয়ার যত, আপনাকে যত অ্যাম্পিয়ার চার্জার দেওয়া হবে সেটি দিয়ে ভাগ দিবেন। যেমন আজকে আমরা জাভেদ ভাইকে দিয়েছি 25 অ্যাম্পিয়ারের চার্জার।
জি,
আচ্ছা, আমরা একটু চার্জারটা দেখাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জাভেদ ভাইকে দিয়েছি, এখানে ক্যামেরাটা একটু সামনে আনি। এখানে 73 রেটেড ভোল্ট 25 অ্যাম্পিয়ারের একটি চার্জার, পাশাপাশি এখানে ভালো মানের কানেক্টর এবং 1 বছরের ওয়ারেন্টি রয়েছে আমাদের এই চার্জারের। এখানে 3 পিন কট রয়েছে। তো এই চার্জারটি 25 এম্পিয়ার অর্থাৎ 160 এম্পিয়ারের ব্যাটারি দিয়ে এই 25 এম্পিয়ারের চার্জার দিয়ে উনি 160 এম্পিয়ারের ব্যাটারি চার্জ করবে। সুতরাং 160 ভাগ এই 25, এটি দিয়ে ভাগ দিলে যে ঘন্টাটা আসবে এটি হলো কাঙ্ক্ষিত ঘন্টা ওই ব্যাটারিটি ফুল চার্জ হতে। সো আপনার কারো কাছে জিজ্ঞাসা করার প্রয়োজন নেই যে আমাদের ব্যাটারি মাত্র 3 ঘন্টায় চার্জ হবে, মাত্র 2 ঘন্টায় চার্জ হবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনারা সঠিক উত্তরটি জেনে নেবেন। আপনার কাঙ্ক্ষিত যে চার্জারের অ্যাম্পিয়ার এবং ব্যাটারির যে কাঙ্ক্ষিত অ্যাম্পিয়ার, এটি দিয়ে ভাগ দিলেই কাঙ্ক্ষিত ঘন্টাটা আপনার বের হয়ে আসবে। একটু কম বেশি হতে পারে, সামান্য 19-20 হতে পারে, 18-20 কখনো হবে না। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন জাভেদ ভাইয়ের কাছে যাবো। তো জাভেদ ভাই, আপনি আসলে কেন আসলেন গাজী পাওয়ার কোম্পানিতে?
গাজী পাওয়ার কোম্পানিতে আসছি হচ্ছে আপনাদের ব্যাটারি লাইফ মানে যে গ্যারান্টি বেশি দিচ্ছেন এবং ব্যাটারিগুলো নাকি দীর্ঘস্থায়ী চলে এবং মাইলেজও ভালো পাওয়া যায়।
প্রথমত গ্যারান্টি আমরা বেশি দিচ্ছি অন্যান্যদের থেকে, রাইট? জি, রাইট।
অন্য পানি ব্যাটারি থেকে লিথিয়াম ব্যাটারিগুলোর মাইলেজও বেশি পাওয়া যায়। এই কারণে আমাদের আশা যে গাজী ভাইয়ের থেকে একটা ব্যাটারি নিব।
আচ্ছা সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনি স্টাম্প নিয়ে আসবেন, আমরা স্টাম্পে লিখে দেবো যে আমাদের ব্যাটারি 30 মাসের গ্যারান্টি। কারণ একমাত্র আমরা অ্যাসেম্বল কোম্পানি যারা কিনা সব থেকে বেশি গ্যারান্টি দিয়ে থাকে, এবং সেই গ্যারান্টির বৈধতা এবং সেই গ্যারান্টির সত্যতা আমরা কিন্তু প্রয়োজনে স্টাম্পে লিখে দেবো। আপনারা স্টাম্প নিয়ে আসবেন, স্টাম্পে লিখে দেবো। তো আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় আপনারা গাড়ি চালাবেন দীর্ঘদিন, এটা প্রত্যাশা করি। তবে ইলেকট্রনিক জিনিস সমস্যা হতে পারে, কোম্পানির রুলস অনুযায়ী আপনারা কিন্তু গ্যারান্টিটা পেয়ে যাবেন। তো জাভেদ ভাই, আপনি বলবেন আমাদের যে স্যাটেলাইট লিথিয়াম ব্যাটারিটি, স্যাটেলাইট বলা হয়েছে, আমরা ক্যামেরার দিকে তাকে কথা বলি, অন্যান্য যে কোম্পানির ব্যাটারিগুলো এটাতে ভিতরে গাড়ি হারিয়ে গেলে উদ্ধার করা যায় না, বাট গাজী পাওয়ার কোম্পানির ব্যাটারিটা সঠিক সেল দিয়ে তৈরি করার পরে একটি স্যাটেলাইট জিপিএস সেখানে ইনস্টল করে দিচ্ছে, যেন গাড়ি হারিয়ে গেলে আপনার গাড়িটি উদ্ধার করা যায় এবং গাড়ি কত কিলোমিটার চলেছে, কোথায় আছে, এই অবস্থানগুলো দেখা যায়।
জি
এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এটা খুবই ভালো লাগছে যে একটা স্যাটেলাইট একটা এই জিপিএস দিছে, যাতে আমার গাড়িটা কতটুকু চলছে এবং কোথায় আছে বা চুরি হয়ে গেলে এটা পাবো। এই কারণে আরো উৎসাহিত হয়েছে, এই কারণে গাজী ভাইয়ের কাছে আসা। এবং ব্যাটারিটাও যে লিথিয়াম ব্যাটারিটা অন্য পানি ব্যাটারির থেকেও নাকি একটু বেটার, তাই এই কারণে গাজী ভাইয়ের কাছে আসা আমার, যে একটা ব্যাটারি নিয়ে দেখি ভাই আসলে কি কতটুকু আমার পারফরমেন্স দিল ব্যাটারিগুলো। এবং এটা যেই এই জিপিএস দ্বারা এটা 24 ঘন্টা ইয়া থাকবে যে এটা কোথায় আছে, কতটুকু চললো, অ্যাক্টিভ থাকবে, যে এই কারণেই ভাইয়ের কাছে আসা এবং একটা ব্যাটারি নেওয়া।
অ্যাক্টিভ থাকবে। আপনি কি বলবেন অন্যান্য যারা ব্যাটারি বিভিন্ন জেলা থেকে আসলে মানে নর্মাল যে ব্যাটারিগুলো ক্রয় করছে, ভিতরে কোন ধরনের সেল আছে দেখা যায় না, পাশাপাশি 2 বছর বললেও 6 মাস গ্যারান্টি দেয়।
না জি,
আমরা আপনাদেরকে দেখিয়েছি অনেক ভিডিওতে, অনেকে দেখেও থাকবেন, 2 বছর বললেও আসলে 6 মাস দেয়। তো এই গরিব মানুষের এই টাকাটা বা কষ্টার্জিত টাকাটা একদম বিফলে যাওয়ার আগে আপনি ওই সমস্ত দর্শকদেরকে কি বলবেন?
ওই সমস্ত দর্শকদের বলতে চাই যে নিজে বুঝে এবং চোখে দেখে একটা ব্যাটারি ক্রয় করুন। এবং গাজী ভাই যে একটা আশ্বস্ত দিতেছে যে আমার ব্যাটারিটা লং চলবে, ওই পানি ব্যাটারিটা তারা এতটুকু দিতে পারে না, পারফরমেন্স দিতে পারে না যে আমারটা এতদিন চলবে। দেখা গেছে এক বছরের কথা বললো 6 মাস চলে না, 2 বছরের কথা বললো 1 বছরও চলে না। এবং এটা দেখাও যায় না যে কত প্লেট দিয়ে এটা তৈরি করছে, কতটুকু অ্যাসিড দিয়ে বা কতটুকু কেমিক্যাল দিয়ে এটা তৈরি করতেছে। কিন্তু গাজী ভাই যেতটুকু বলতেছে যে এটা একটা এই লিথিয়াম ব্যাটারিটা একটা ভালো একটা ইয়া দিয়ে কেমিক্যাল দিয়ে তৈরি করতেছে, এবং উনি যে একটা দীর্ঘস্থায়ী একটা ইয়ে দিতেছে, যে 3 মাস 30 মাসের একটা গ্যারান্টি দিতেছে, এবং উনি ওনার সর্বোচ্চ একটা ইয়ে দিতেছে যে এটা ভালো চলবে। এই কারণে আমাদের ভাইয়ের কাছে আসা, যে যেহেতু ভাইয়ে স্ট্রং একটা ইয়া দিতেছে যে এটা ভালো চলবে এবং ভালো একটা গ্যারান্টি দিতেছে, এই কারণে আমাদেরকে ভাইয়ের কাছে আসা যে একটা ব্যাটারি নিই ভাইয়ের কাছ থেকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকের যে ব্যাটারি প্যাকটি জাভেদ ভাইকে দিয়েছি ইভি ব্র্যান্ডের সেল, আর ইভি ব্র্যান্ডের সেল আমরা এছাড়াও কিন্তু আরও 3 থেকে 4টি ব্র্যান্ড ব্যবহার করে থাকি। যখন যে ব্র্যান্ডের সেল থাকে আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে থাকি। তো জাভেদ ভাই তিনি সুন্দরভাবে উপস্থাপনা করেছেন, পাশাপাশি আমাদেরকে কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে আমরা আসলে কোন ব্যাটারিটা নিলে জিতবো এবং কোন ব্যাটারিটা নিলে ঠকবো। আর নিতান্তই আপনাদের জ্ঞানের উপরে ছেড়ে দিলাম, আপনারা কি করবেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি আমরা শেষ করতে চলেছি। একটি ভিডিও লং হোক এটা আমরা চাই না, শর্ট ভিডিওতে যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আপনার সাথে দেখা হচ্ছে গাজী পাওয়ার কোম্পানির অফিসে কোন একদিন, এই প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।